নমস্কার, আজকেও প্রশ্ন উত্তর পর্বটাই কন্টিনিউ করব, যেখানে বিভিন্ন রকমের কোশ্চেন রেখেছি। যেমন কিছু জ্ঞানমূলক প্রশ্ন আছে, কিছু বোধমূলক প্রশ্ন আছে যেগুলোকে একটু ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে। এছাড়া কিছু কারেন্ট অ্যাফেয়ার্সও রেখেছি, চাইল্ড স্টাডি থেকে, পরিবেশ থেকে, তো সব রকম জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে প্রশ্ন রেখেছি। তো শুরু করছি। একটা প্রথমে একদম জেনারেল কোশ্চেন, যে তোমার নাম কি, তুমি কোথা থেকে আসছো, তোমার নামের কি অর্থ? আমার নাম স্বাগতা ব্যানার্জি, আমি এই জেলা থেকে আসছি। আমার নামের অর্থ হলো যাকে সুন্দরভাবে আহ্বান করা হয়। দ্বিতীয় প্রশ্ন, পাতাবাহার বইগুলির ভাবমূল কি? আমরা জানি ক্লাস 3 থেকে পাতাবাহার বইটা শুরু হচ্ছে। তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে যে কেন্দ্রীয় ভাবমূল আছে সেটা হলো প্রচলিত গল্পকথার জগৎ। ক্লাস 4-এর ক্ষেত্রে রোমাঞ্চকর অভিজ্ঞতা এবং খেলাধুলার জগৎ, এবং পঞ্চম শ্রেণীর কেন্দ্রীয় ভাবমূল রূপময় প্রকৃতি এবং কল্পনা। হয়ে গেল উত্তর। পরবর্তী প্রশ্ন, তোমার মতে শিক্ষা কি? স্বামী বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে কি বলেছেন? শিক্ষা হলো আমাদের অর্জিত জ্ঞান, যেটা আমাদের আচরণে পরিবর্তন নিয়ে আসে। শিক্ষা কথাটার মধ্যেই এর অর্থ নিহিত আছে। শিক্ষা কথার কি অর্থ? শেখা বা বিদ্যা গ্রহণ করা। আর স্বামী বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে কি বলেছেন? যে শিক্ষা হলো মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সত্তা তার পরিপূর্ণ বিকাশ। পরবর্তী প্রশ্ন, সমাজে যদি শিক্ষিত মানুষের সংখ্যা বেশি হয় সেই সমাজ কেমন প্রকৃতির হবে? দেখো, আমার মতে এটার এক কথায় উত্তর হবে, সেটা একটা আদর্শ সমাজ হবে। এরপরে এই প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখলাম যে তোমার মতে আদর্শ সমাজ মানেটা কি? ঠিক একই রকমভাবে এই প্রশ্নটা আমি করতে পারি যে একটা সমাজে যদি অশিক্ষিত মানুষের সংখ্যা অনেক বেশি পরিমাণে থাকে তাহলে সেই সমাজটা কেমন প্রকৃতির হবে? কেমন প্রকৃতির হবে না কুসংস্কার, অন্ধকারে ডুবে থাকবে, যেখানে অন্যায়, অত্যাচার, সমস্ত ঋণাত্মক অ্যাক্টিভিটিগুলো এই সমাজে আমরা দেখতে পাবো, এটাই হবে। পরবর্তী এই ধরনেরই একটা প্রশ্ন হচ্ছে নারী শিক্ষার কেন প্রয়োজন আছে? পর্দা প্রথা আমরা শুনেছি তো, এটা একটা কুপ্রথা, এটা সম্পর্কে তোমার কি মতামত? তাহলে নারী শিক্ষার কেন প্রয়োজন আছে? না একটা আদর্শ সমাজ গঠনের জন্য নারী পুরুষ উভয়েরই সমান শিক্ষা দরকার। তো সেই সাপেক্ষে দেখতে গেলে একটা সুন্দর সমাজ গঠনের জন্য নারী শিক্ষা একান্ত কাম্য। পর্দা প্রথা এটা মোটেও সমর্থনযোগ্য কোনো মতেই নয়, কারণ যেখানে নারীদেরকে সম্মান করা হয় না সেই সমাজ কখনো অগ্রগতির মুখ দেখতে পাবে না। আশা করি এই বিষয়গুলোকে তোমরা আরও সুন্দর গুছিয়ে বলতে পারবে। পরবর্তী মিড ডে মিল থেকে কিছু প্রশ্ন রেখেছি। এই জায়গাটা আমরা জানি ইন্টারভিউয়ের সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ, তাই কোনো মতেই আমরা এই বিষয়টাকে উপেক্ষা করব না। মিড ডে মিল সম্পর্কে আমি যে প্রশ্নগুলো রেখেছি তার মধ্যে প্রথম হলো, ডিম খোসা ছাড়িয়ে নাকি খোসা শুদ্ধ দেওয়া উচিত? কি মনে হয়?
এক্ষেত্রে অবশ্যই বাচ্চাদেরকে খোসা ছাড়িয়ে ডিমটা দিতে হবে। তাহলে যদি বলা হয় যে কেন খোসা শুদ্ধ দিলে কী হবে, দেখো এক্ষেত্রে হতে পারে বাচ্চারা বিদ্যালয়ের পরিবেশ ডিমের খোসা ছাড়িয়ে ছড়িয়ে নোংরা করতে পারে, সেটা একটা নেগেটিভ দিক। এছাড়া হতে পারে কোনো বাচ্চা শুদ্ধ ডিম বাড়ি নিয়ে চলে গেল, সেক্ষেত্রে যে আসল উদ্দেশ্য মিড ডে মিলের, যে পুষ্টি প্রদান, এই উদ্দেশ্যটাই সাধিত হলো না। তো এগুলো পয়েন্ট। পরবর্তী প্রশ্ন, এখান থেকে একই টাইপের একটা প্রশ্ন যে তারা যদি বাড়ি নিয়ে যেতে চায় ডিম, তাহলে কি বলবেন? প্রথমত সবার সঙ্গে বিদ্যালয়ে বসেই মিড ডে মিল খাওয়া, এটাই তো নিয়ম। কাজেই ডিম যদি আলাদা করে সে বাড়ি নিয়ে চলে যেতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে নিষেধ করতে হবে, কারণ তার দেখা দেখি অন্যান্য বাচ্চারাও বাড়ি নিয়ে যেতে চাইবে, যেটাতে সঠিক পুষ্টি প্রদান যে উদ্দেশ্য আমাদের, সেটা হয়তো সম্ভব হবে না, সেই উদ্দেশ্যটাই বিঘ্নিত হয়ে যাবে। সেজন্য না তাকে নিষেধ করা হবে। এক্ষেত্রে আরও একটা দেখার বিষয় আছে, সে কেন ডিম বাড়ি নিয়ে যেতে চাইছে। যদি শরীর অসুস্থ থাকে তাহলে প্রধান শিক্ষক এবং তার অভিভাবকের সঙ্গে পরামর্শ করে অন্য ব্যবস্থা নেওয়া যেতে পারে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে মিড ডে মিলে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বাচ্চাদের জন্য কত টাকা ধার্য করা হয়েছে? প্রাথমিকের বাচ্চাদের জন্য ধার্য করা হয়েছে 6.78 টাকা এবং উচ্চ প্রাথমিকের বাচ্চাদের জন্য ধার্য করা হয়েছে 10.17 টাকা। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মনে রাখবো। পরবর্তী প্রশ্ন, শ্রেণীকক্ষে যে আমরা বোর্ডে লিখি সেই বোর্ডে লেখার ধরন কেমন হবে? এক্ষেত্রে কটা বিষয় আমরা খেয়াল রাখবো, যেমন হাতের লেখা স্পষ্ট সুন্দর হয়, গোটা গোটা হয় এবং অক্ষরগুলো খুব বড় বা খুব ছোট হবে না। প্রথম সারি থেকে শেষ সারি পর্যন্ত ছেলেমেয়েরা সবাই যাতে দেখতে পায় সেরকম মতো আকার হবে লেখার। আর আমরা এমনভাবে লিখবো না যাতে লেখার সময় বোর্ডটা পুরো আড়াল না হয়ে যায়। কথা বলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে বোর্ডের লেখা এবং স্পেলিং মিস্টেক বা বানান ভুল যেন একদম না হয়, সেক্ষেত্রে বাচ্চারা ভুল শিখবে, তাদের কাছে ভুল বার্তা যাবে। তো এই বিষয়গুলো আমরা বোর্ডে লেখার সময় অবশ্যই খেয়াল রাখবো। এরপর পলিটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখবো। প্রথম প্রশ্ন, কোন দেশ থেকে ভারতের প্রস্তাবনার ধারণাটি নেওয়া হয়েছে? প্রস্তাবনার মূল বক্তব্য কী আছে এবং প্রত্যেক বইয়ের শুরুতে প্রস্তাবনার উল্লেখ কেন থাকে বলে তোমার মনে হয়? তাহলে উত্তরটা কী হবে না, আমেরিকার সংবিধান থেকে ভারতের প্রস্তাবনার ধারণাটি নেওয়া হয়েছে। এই প্রস্তাবনাতে কি বলা আছে না, আমরা ভারতের জনগণ ভারতকে একটি স্বাধীন, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে এখানে আখ্যা দেওয়া হয়েছে। এছাড়া ভারতীয় জনগণের ব্যক্তিমর্যাদা, জাতীয় ঐক্য, সংহতি এ সমস্ত কথাও বলা আছে। আর এই যে প্রিয়াম্বল বা ভারতীয় প্রস্তাবনা, এটা কেন প্রত্যেক বইয়ের প্রথমে দেওয়া থাকে? কারণ প্রিয়াম্বলকে ধরা হয় যে এটা হলো পুরো সংবিধানের একটা প্রতিচ্ছবি স্বরূপ। কাজেই এর থেকে বাচ্চারা ভারতীয় সংবিধান সম্পর্কে একটা ধারণা পেতে পারে, তাদের মধ্যে দেশাত্মবোধ, সর্বোপরি একটা সচেতনতা বোধ তাদের মধ্যে গড়ে উঠবে। সেজন্য প্রত্যেক বইয়ের প্রথমেতে প্রস্তাবনার উল্লেখ থাকে। পরবর্তী এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে একটা আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য কী কী হওয়া উচিত তোমার মতে?
তাহলে প্রথমে এটা আমাদেরকে দেখতে হবে যে বাচ্চার শারীরিক, মানসিক, বৌদ্ধিক সমস্ত প্রকার বিকাশ বিদ্যালয়ে এসে হচ্ছে কিনা। যে বিদ্যালয়ে এসে হবে সে বিদ্যালয়টা একটা আদর্শ বিদ্যালয়। এরপরে আসছে পরিকাঠামোগত ব্যাপারটা। পরিকাঠামো উন্নত হলে সেই বিদ্যালয়কে আমরা আদর্শ বিদ্যালয় বলবো। পরিকাঠামোর মধ্যে কী কী আসছে? বিল্ডিং, যেখানে প্রত্যেকটা শ্রেণীকক্ষ খোলা মেলা, জানলা থাকবে, ব্ল্যাকবোর্ড থাকবে, বেঞ্চ, ছেলে মেয়েদের জন্য বেঞ্চ থাকবে, চেয়ার টেবিল থাকবে, ইলেকট্রিসিটি থাকবে, ছেলেদের খেলার জন্য বড় মাঠ থাকবে, বাগান থাকবে। আরও যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় বিদ্যালয়ে থাকতেই হবে, পরিষ্কার পরিচ্ছন্ন শৌচাগার, পানীয় জল। তো এগুলো যে বিদ্যালয়ে থাকবে, পরিকাঠামোগত দিক থেকে যে বিদ্যালয় উন্নত হবে সেই বিদ্যালয়কে আমরা আদর্শ বিদ্যালয় বলবো। আর আরও একটা পয়েন্ট, যে শিক্ষক এবং ছাত্রদের যে রেশিও, সেই রেশিওটা অবশ্যই এই সমস্ত বিদ্যালয়ে মেনটেন হবে। পরবর্তী প্রশ্ন, যেটা একটু ভাবনা চিন্তা করে উত্তর দিতে হতে পারে, যেটা হলো ধনসম্পদ, টাকা পয়সা নাকি স্বপ্ন, তোমার কাছে কোনটা বেশি মূল্যবান বা কোনটা বেশি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটার উত্তর বলার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা প্রশ্ন শোনার পরে তোমরা আমার উত্তরটা শোনার আগে নিজেরা ভিডিওটাকে পজ করে উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করো, এতে তোমাদের নিজেদের উপকার। তো আমি এই উত্তরটা কিভাবে বলবো না, দুটো বিষয়, টাকা পয়সা, ধন সম্পদ এবং স্বপ্ন ওতপ্রোতভাবে সম্পর্কিত। জীবনে ভালো স্বপ্ন, সঠিক লক্ষ্য অর্জন করলে ধন সম্পদের প্রাপ্তি আমাদের এমনিই ঘটবে। আর ওই লক্ষ্য প্রাপ্তির জন্য কিন্তু আমাদের মিনিমাম টাকা পয়সার প্রয়োজন হয়। কাজেই দুটো বিষয়ই পারস্পরিক সম্পর্কিত বলে আমার মনে হয়। এর সাথে আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নও রাখছি। ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল ইউথ ডে কবে সেলিব্রেট করা হয়? ন্যাশনালটা হচ্ছে 12ই জানুয়ারি আর ইন্টারন্যাশনালটা হচ্ছে 12ই আগস্ট, ঠিক আছে? দেশ ভারত এবছর কততম স্বাধীনতা দিবস উদযাপন করলো? 79তম। এবং এবারে যে থিম ছিল সেটা কি? না, নয়া ভারত। মাঝখানে তোমাদের জন্য একটা প্রশ্ন রাখলাম। আমরা রিসেন্ট এই টার্মগুলো শুনেছি যে এআই, চ্যাট জিপিটি, এগুলো কি, এগুলোর ক্ষতিকারক দিক বা ভালো দিক যদি কিছু থাকে তো সেগুলো কি কি? 170 ঘন্টা ভারতনাট্যম করে বিশ্ব রেকর্ড করেছেন কে? রেমোনা পেরেইয়া। আর ওই রিসেন্ট ম্যানমেড বন্যা সম্পর্কেও তোমরা একটু নোট রেডি করে রেখো বা এই বিষয়টা একটু দেখে নিও। তো এই মোটামুটি আজকের প্রশ্ন উত্তর। আশা করি তোমরা সবাই খাতাতে নোট করে নেবে। ঠিক আছে, নমস্কার।